হ্যাঁ, চেকার বোর্ড, চেকার বোর্ড।
খুব মিষ্টি লাগছে দেখতে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও। তাদের কথা আজকে অফিসিয়ালি দর্শকদের সামনে এবার থেকে।
আমি তো অনেক কথাই বলেছি তাহাদের কথা নিয়ে, এখনো অবধি যে কথা বলেনি রাজনন্দিনী এখন কথা বলবে তাহাদের কথা নিয়ে।
আরে
না না, আমি অনেক কথা বলেছি, একদম প্রিমিয়ারের দিনকে ব্যাড প্রেস দিচ্ছে আমাকে। আম, খুব খুব এক্সাইটেড। আর আহ, আমি সত্যি আমার কাছে ভীষণ স্পেশাল এই প্রিমিয়ারটা, because অনেকদিন পরে ওটিটির অনেক কাজের পরে আমার একটা আহ, বড় পর্দায় একটা ছবি মুক্তি পেতে চলেছে, আহ, পেয়ে গেল। আম, খুব টেন্সড আছি। আম, আর কি বলবো, মানে ডাবিং করার সময় আমি ছবিটা যেভাবে দেখেছি আমার এত ভালো লেগেছে, এত অন্য রকমের একটা কাজের সাথে আমি জুড়ে থাকতে থাকতে পেরেছি, সেটার জন্য খুব এক্সাইটমেন্ট। আর প্রিমিয়ারের দিন হালকা যেরকম একটা নার্ভাসনেস হয় সেটা তো রয়েইছে, কিন্তু আশা করি দর্শকের ভালো লাগবে এবং আমাদেরকে অনেক আশীর্বাদ এবং ভালোবাসা দেবে আমাদের প্রতি।
এই নার্ভাসনেসটার কোনো কারণ নেই আর কি, মানে ও এই ছবিতে রাজনন্দিনী যা পারফর্ম করেছে, যা অভিনয় করেছে, আমার মনে
ঋষভের একদম পুরো বাঙালি,
দেখেছো?
হয়, হ্যাঁ আমি দেখেছি ডাবিংয়ের সময় আমি আলাদা করে তোর সিনগুলো দেখেছি, আমার মনে হয় রাজনন্দিনী যা পারফর্ম করেছে, ওকে দর্শক যেভাবে এতদিন দেখে এসছে তার থেকে কমপ্লিটলি ভেঙে একটা অন্যরকম চরিত্র। আমার মনে হয় সবাই এখানে, অনিন্দ্য, আমি, বিশ্বনাথ দা, সবাইকে মানুষ এতদিন যেভাবে যে দেখে এসছেন পর্দায়, তার থেকে একদম অন্যরকম অন্য স্বাদে পাবেন।
ঋষভকে একদম পুরো বাঙালিয়ানা সাজে, সেটা সেটা কি রহস্য বলো?
হ্যাঁ, সেটার কোনো রহস্য নেই। আমি আমার ছবি, সব ছবির প্রিমিয়ারেই আমি ধুতি পাঞ্জাবি পরে যাই, আমি পুজোর সময় ধুতি পাঞ্জাবি পরি, ধুতি পাঞ্জাবিতে আমাকে ভীষণ সেক্সি লাগে আমি মনে করি।
রহস্য
তো অবভিয়াসলি প্রিমিয়ারে আসবো, এত মহিলাগণ আসবে, একটু সেক্সি সেজে আসাটাই তো উচিত।
আর ম্যাডামের লুকটা নিয়ে বলে দাও।
থু থু থু।
ম্যাডামের
ম্যাডাম লোকটা হচ্ছে মানে ব্ল্যাক ম্যাজিক আর কি। না, কারণ রাজনন্দিনী সত্যি আমাদের অনেকগুলো কাজ হয়ে গেছে একসাথে, ওর সাথে অভিনয় করা একটা বিশাল বড় পাওনা আমি মনে করি।
বাবা, এটা আমার বলা উচিত।
এটা এটা সত্যি কথা। তো ম্যাজিকের মতন পারফর্ম করে, তার উপর ব্ল্যাক পরে এসছে, এই জন্য ব্ল্যাক ম্যাজিক।
একদমই ঋষভ, একদমই তুমি ঠিক কথা বলছো, because সত্যি মানে I think তুমি যত ভালো অভিনেতা তার থেকে ভালো তুমি কো অ্যাক্টর। মানে আমি এটা সেটা সব জায়গায় বলে বেড়াই যে তোমার সাথে অভিনয় করাটা এত সহজ, এই সিনেমায় আমরা একসাথে খুব একটা সিন করার সুযোগ পাইনি, আহ, কিন্তু শুটিংয়ে অনেক দেখা হয়েছে। আমরা আহ, দীর্ঘদিন ধরে আউটডোরেও অনেকগুলো কাজ করেছি, তো I think we are very well acquainted with each other, we are very good friends. খুব ভালো লাগে যখন কাজ করতে করতে you get along personally and professionally. তো পারফরমেন্স, হ্যাঁ,
বাকি নায়িকারাও শুনে নাও, আমি খুব ভালো co actor.
সেটা নায়িকা বুঝে,
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you so much.
গিয়ে না অন্তত ডিরেক্টরকে মুখটা দেখিয়ে দিই।
চলো এসো ম্যাডাম, স্ট্রেট স্ট্রেট এসো, স্ট্রেট।
আচ্ছা আচ্ছা, নিয়ে নি, ও নিয়ে নি প্লিজ। তারপর প্রীতম, তুমি ছবিটা তুলে নাও, সরে এসো সবাই, ছবিটা তুলে নাও, একটু সরে এসো সবাই।
আরে হাতটা কম নাড়া না।
তো ইন্টারভেল চলছে। আমার ছবিটা ভীষণ ভালো লাগছে। আমার অনেকটা এক্সপেকটেশন ছিল ছবিটা থেকে। আমি ঠিক যেমন যেমনটা ভেবেছিলাম, যেমন যেমনটা এক্সপেক্ট করেছিলাম, সেটাই আমি দেখছি ছবিটাতে। ছবিটা খুব অনেস্ট। ছবিটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা খুব সত্যি বিষয় একটা আমাদের সমাজের, এবং সবাই খুব ভালো অভিনয় করছেন। আমার সেট ডিজাইনিং বিশেষ করে খুব ভালো লেগেছে, কস্টিউম ভীষণ ভালো লেগেছে, মেকআপ আর লুক ডিজাইনিং স্পেশালি ভীষণ ভালো লেগেছে, কেননা সেটা ভীষণ ট্রু টু লাইফ আর ভীষণ সত্যি, সেই জন্যই হৃদয়কে স্পর্শ করছে। আর সবাই ভীষণ ভালো অভিনয় করছেন ছবিতে, এবং পরিচালক খুব রিয়ালিস্টিক্যালি ছবিটি বানিয়েছেন। কাজেই আমার এবং আমার সঙ্গে আমার মাও এনজয় করছেন ছবিটি। আমি সকলকে অনুরোধ করব, আপনারা হলে এসে ছবিটা দেখুন, আপনাদের ভালো লাগবে।
Thank you. বলবে তাহাদের কথা রিলিজ করলো একটা ভিন্ন ধরনের গল্প।
প্রথম কথা সুব্রতর ছবি, সুব্রতর সাথে আমি আগে অনেক কাজ করেছি, যখন আমি ডেলি অভিনয় করতাম ডেলি সোপে, সেই সময় সুব্রত আমার সাথে কাজ করতো সহকারী পরিচালক হিসেবে। সেই সময়কার আমাদের বন্ধুত্ব, ও প্ল্যান করতো ছবি বানাবো, আমিও বলতাম ভাই আমি ছবি বানাবো। তো আমি হয়তো ভগবানের কৃপায় কিছুদিন আগে ছবি বানিয়েছি, ও কিছুদিন পরে। তো এই দিনটার অনুভূতি আমি জানি, প্রত্যেকটা পরিচালকের জীবনে এই দিনটা যেন ঘুরে ফিরে আসুক, এটাই আমার চাই। তাহাদের কথা আপনাদের কথা অ্যাকচুয়ালি আপনারা দেখুন, তাহাদের কথা ছড়িয়ে দিন, হলে সিনেমা হলে রমরম করে চলবে। এবং আমি চাই সুব্রতর এই ছবি যেন অনেক সফল হোক। বাকি যারা রয়েছে বিশ্বনাথ এবং আরও কলাকুশলীরা, সবাইকে অসংখ্য শুভেচ্ছা আমার তরফ থেকে। খুব ভালো হোক, বাংলা সিনেমা রম রম করে চলুক, আবার চলছে, এটুকু। Thank you.
লাগছে বলো আজকে তো ছবি দর্শকদের হাতে,
ভীষণ ভালো লাগছে। আর সকাল সকাল বা একটা খবর পেলাম যে নন্দন আর রাধা দুটোই হাউসফুল গেছে, তো এটা আমাদের জন্য ভীষণ ভালো একটা খবর।
একদম ভিন্ন ধারার একটা প্রেমের গল্প, বই থেকে তার সাহিত্যিক, তার ভালোবাসা, সমস্ত কিছু মিলিয়ে কেমন এক্সপিরিয়েন্স?
একদম ভীষণ ভালো। মানে এখানে না তিনটে আহ, প্রেমের গল্প আছে, তিনটে তিনটে একেবারেই তিন দিকের গল্প, আর ভীষণ ভালো একটা মিষ্টি একটা প্রেমের গল্প আছে, একটা একটু রুড আছে, আর একটা তো একদম আপনারা ভাবতেও পারবেন না এরকমও প্রেম হতে পারে, সেরকম একটা গল্প আছে। বাকিটা দেখলে বুঝতে পারবেন।
আর আজকের এই লুকটাকে আজকের প্রিমিয়ার স্পেশাল?
এটা প্রিমিয়ার স্পেশাল প্লাস হচ্ছে আমার ক্যারেক্টারও বলতে পারো।
Thank you.
Thank you.
আর আর আমি ছবিটাকে নষ্ট করতে চাই না। বলো।
একটু কেকটা একটু খাওয়াতে হবে, একটু খাওয়াতে হবে।
একটু খাওয়াতে হবে। আগে কাজের লোকজনকে আগে। এ বাবা,
ক্যামেরা ক্যামেরায় দেখাও, ক্যামেরায় দেখাও।
প্লিজ আমাকে আর কেক খেতে বলো না। ইন্দ্রদাকে একটু খাওয়াই, আমি অনেকদিন পর দেখলাম ইন্দ্রদাকে।
থেকে দর্শকদের হাতে একটু কি টেন্স আর কেমন লাগছে দুটোই একসাথে?
না, টেন্স না একদমই। ছবিটা বানিয়েছি, দর্শক যেটা বলবে ভালো খারাপ মাথা পেতে নেবো। নন্দন আজকে হাউসফুল, রাধা অলমোস্ট ফুল।
একটা ভিন্ন স্বাদের একটা প্রেমের গল্প বলাই যায়। বিশ্বনাথ সেটা আগের দিন আমাদের বলছিল, দর্শকরা ঠিক কি পেতে চলেছে,
দর্শকরা একটা সংকটের গল্প দেখবে বই পাড়াতে এবং বই পড়াতে, এবং তার সাথে এই যে লেখকরা, যেমন লেখকরা যেমন চলে গেলে তাদের সৃষ্টিগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, লেখকদের মতো চরিত্রটাও হারিয়ে যায়, আমাদের মাথা থেকে বেরিয়ে যায়। এই চরিত্রদের গল্প দেখবে দর্শক।
কেমন লাগছে, মানে ফিলিংসটা কেমন?
খুব ভালো, এনজয় করছি। বই পড়ার তারা বই পড়ে, কিন্তু যারা পড়ছে না, কমে গেছে, তাদেরকে একটু জানান দেওয়ার জন্য, একটু মানে বলবো একটু সচেতন করার জন্য বইটা আবার কিনুন, পড়ুন, বই উপহার দিন। আমার হ্যাশট্যাগ হচ্ছে বই পড়ুন ও বই উপহার দিন। এখন আমরা সানগ্লাস পাই গিফটে, ঘড়ি পাই, টি শার্ট পাই, পারফিউম পাই, বই গিফট পাই না। আগে পেতাম বই গিফট। বই গিফট করাটা আবার ফিরে আসুক।
Thank you.
আমি সবাইকে সবাইকে একটু।
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম। সবাইকে খাওয়ালাম একটু একটু। Thank you, thank you. আমি বাহাতি, আমার সব। Thank you, thank you. কোনো মানে হয়? Tata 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 tata.
জোরে পেছাও, জোরে পেছাও, জোরে পেছাও, জোরে পেছাও।
সাবধানে, সাবধানে, সাবধানে।
টাটা।
টাটা।